আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমি আপনাদের দেখাবো cock murgi কিভাবে ঘরে রান্না করবেন। এটা খেতে কিন্তু একদম দেশি মুরগির মতো লাগে। তো চলুন আজকে দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে বানানো যায়। প্রথমে আমি cock মুরগিটাকে গ্যাসের আঁচে ঝলসে নিয়ে ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার এটা গ্যাসের মধ্যে দিয়ে কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা এবং দারুচিনি, লং, এলাইচি। সবগুলো দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো এবং দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম তেল। তেলটা আপনারা নিজেদের মতো করে দেবেন। এটা খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। এটা কিন্তু পোলট্রি মুরগির মতো রান্না করলে চলবে না, এটা রান্না করার পদ্ধতিটা একটু অন্যরকম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোর মধ্যে রেখে এটা খানিকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা এই cock murgi কোন পদ্ধতিতে রান্না করে থাকেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এটা দিয়ে এটা খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। অনেকক্ষণ ধরে কষানো হচ্ছে। তো এখন আমি এটা সেদ্ধ করার জন্য দেব পরিমাণ মতো পানি। পানিটা কিন্তু আপনারা বুঝে দেবেন, যতটা সেদ্ধ করার জন্য প্রয়োজন মনে হবে ততটা দেবেন। কিছুটা কম দিলেও অসুবিধা নেই, পরে আবার পানিটা অ্যাড করা যাবে। এটা দেওয়ার পর খানিকক্ষণ আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। জলটা ফুটতে শুরু করলে এর মধ্যে ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ আমি সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, এই ঢাকনার ফুটো দিয়ে বাষ্প বেরোচ্ছিলো, তাই আমি লঙ্কাটা দিয়েছিলাম, কিন্তু এটা দেখতে অত্যন্ত হাস্যকর মনে হচ্ছিলো, তাই এটা আমি সরিয়ে দিলাম। তো এটা আমি অনেকক্ষণ ধরেই সেদ্ধ করছি। এবার একবার ঢাকনাটা খুলে নিয়ে দেখব। দেখুন, এটা কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। আর এই cock মুরগির মাংসটা কিন্তু পোলট্রি মুরগির মতো অতটা নরম হয় না, দেশি মুরগি যেমন একটু শক্ত শক্ত হয়, এটাও ঠিক তেমনই। তো এটা আমি আরেকবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আপনারা আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।
তো ঢাকনা চাপা দিয়ে আমি আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, এই যতটুকু আমি পানি এখানে ইউজ করেছি এটা কিন্তু আমি সেদ্ধ করার জন্য ইউজ করেছি, আবার গ্রেভির জন্য পরে আবার আমি পানিটা অ্যাড করব। তো আবার কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। আরেকবার আমি নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে করে কড়াইয়ের মধ্যে এই মাংসটা লেগে না যায়। সেদ্ধ করার জন্য যে পানিটুকু আমি ইউজ করেছিলাম সবটাই কিন্তু শুষে নিয়েছে এবং তেল ছাড়তেও শুরু করেছে। তো এখন আমি একটা টমেটো ভালোভাবে কেটে রেখে দিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং এটা এর মধ্যে মিশিয়ে দেব। ঝালের জন্য আমি ইউজ করব কাঁচা লঙ্কা। তো 2-3টে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। রঙের জন্য আমি এখানে ইউজ করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। যেহেতু আমি টমেটো আগে দিয়েছি তো রঙটা এমনিতেও সুন্দর আসবে, তবুও আমি এই লঙ্কার গুঁড়োটা ইউজ করলাম। এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। এখানে আমার মুরগির মাংসটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য পানিটা অ্যাড করব। আপনারা যতটা পরিমাণ গ্রেভি খেতে পছন্দ করেন সেই হিসাবে পানিটা অ্যাড করবেন। আমি 1 কাপ মতো পানি এখানে দিয়ে দিলাম। এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং এটা গাঢ় হওয়ার জন্য রেখে দেব গ্যাসের মধ্যে 4 থেকে 5 মিনিট। এখন আমি এর মধ্যে অ্যাড করব 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা কিন্তু প্রথমে ইউজ করবেন না, তাতে করে এটা কিন্তু পুড়ে যায়।
মাংসটা কিন্তু একদম হয়ে এসেছে। এই মুহূর্তে আমি লবণটা চেখে নিয়েছি, একটু কম হয়েছে, তাই আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করছি এবং খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমার রান্না একদম কমপ্লিট। তো আমি গরম মশলা দিয়ে দেব এবং এটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অতি অবশ্যই শেয়ার করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।